আপনারা কারা? আপনারা কারা
এখানে স্যার আছে না?
হইলোড় করছেন কেন এখানে? ভাই এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আপনার নাম কি? থামেন, কথা বলেন না, কাছে আসেন। আরো হইলোড় করছেন কেন?
আমরা হইলে কই না, এটা ওই ভাড়া নিয়ে চলে গেছে।
এখানে হইচই হলো কেন? কত বড় সাহস!
আমাদের
আপনাদের কথা আমার সাথে ওয়ান টু ওয়ান কথা বলতে পারেন, হইলোড় করছেন কেন?
না, হইলে কিছু হয় না।
আপনাদের নেতাদের আমরা নিয়ে আসছি নি, সভাপতি সেক্রেটারি সবাই তো আমাদের সাথে আছে, তা আপনারা কথা বলেন কেন এরকম ভাবে?
জি জি, না আমরা কথা বলবো না, আমরা হুমকি দিই না, আমরা
আপনি গাড়ি বন্ধ করার হুমকি দিলেন কেন?
থামেন থামেন।
আমরা যাতে সঠিক চলতে পারি এরকম একটা সুযোগ।
আপনাদেরকে সঠিক চলতে নিষেধ করা হয়েছে?
না স্যার, না না না।
আপনারা যেন সঠিক চলতে পারেন এই জন্যই তো আমরা আসছি।
জি স্যার, জি স্যার, জি ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
এখানে একসাথে হয়েছেন কেন?
না ঠিক আছে স্যার, আপনার কথা শুনে খুশি হলাম স্যার, আপনার কথা খুশি হলাম স্যার।
আইনে বলা হয়েছে বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়ার চেয়ে অতিরিক্ত ভাড়া নেওয়া অপরাধ, দাবি করা অপরাধ।
জি স্যার, জি জি স্যার,
যদি প্রমাণ পাওয়া যায় প্রত্যেকটা এই অতিরিক্ত ভাড়া নেওয়ার অপরাধে 50,000 অর্থদণ্ড অথবা 1 বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে। এই যে সরাসরি এসে আমরা সরজমিনে দেখছি, এতে করে আমরা আসলে ভালো বুঝতে পারছি না, আপনারা হাইড করছেন। যেমন এই কাউন্টারের নামে একটা অভিযোগ ছিল 450 টাকার ভাড়া ওনারা 1000 টাকা নেন, কিন্তু তদন্ত করে এসে আপনারা কুল কিনারা পাচ্ছে না, কারণ কোনো ক্লু রাখেন নাই। এনারও স্মার্ট, ওভার স্মার্ট, কোনো ক্লু রাখেন না, ক্লুলেস রেখে দিয়েছেন। আচ্ছা, প্রমাণ পাওয়া গেল না। এখন আপনি ধরা খাবেন কিভাবে? আইনে বলা হয়েছে যে ঘটনা ঘটার 30 দিনের মধ্যে লিখিত অভিযোগ দায়েরের ব্যবস্থা রয়েছে। যদি এক একজন প্যাসেঞ্জার 30 দিনের মধ্যে অভিযোগ দায়ের করেন তাহলে আমরা আমলে নিতে পারবো, এবং তার কাছে টিকিট তো থাকবেই, অথবা অডিও ভিডিও কোনো ক্লিপস যদি থাকে, প্রমাণক যদি থাকে, এটাই আমলে নেওয়া যাবে। এবং প্রত্যেকটা অপরাধের জন্য 50,000 অর্থদণ্ড হতে পারে, অথবা 1 বছরের কারাদণ্ড, অথবা উভয় দণ্ড হতে পারে। একই সাথে আপনার পরিবহনের লাইসেন্স যেটি আছে সেটি বাতিলের এখতিয়ার আমাদের আছে। আপনার লাইসেন্সই থাকবে না, কার কাছে অতিরিক্ত টাকা নেবেন আবার?
ঠিক আছে, না না ঠিক আছে স্যার, আমরা কারো কাছ থেকে বেশি নিতে পারি না, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু না না ওই হলো না, এনে তারা কি করছে, আমরা তো এখানে দাঁড়ানো, আমি কথা বলিনি, আমি যে বলতেছি, আমরা কিন্তু সারা বছর ভরাই যে গাড়ি চালাই, 400 টাকা ভাড়া নেত্রকোনা আমাদেরকে ভাড়া দেয় 300 টাকা, 350।
সুযোগ নেই। হ্যাঁ, এটি সতর্ক করার জন্য আমরা আসছি, আর আপনারা হইল্লোড় শুরু করে দিয়েছেন।
তারা যে সারা বছর ভরা কম নিল সেটার ব্যাপারে আমরা কখনোই অভিযোগ করি নাই।
এই বিষয়ে আমার বক্তব্য স্পষ্ট, আমার মানে আমাদের সরকারের বক্তব্য স্পষ্ট। বিআরটিএ কর্তৃক নির্ধারিত যে ভাড়াগুলো রয়েছে এসি নন এসি বাসের জন্য, আপনারা এই ভাড়া পর্যন্ত নিতে পারবেন।
জি জি,
কিন্তু কোনো ক্রমেই বেশি নিতে পারবেন না, আপনি চাইলে কম নিতে পারবেন, কারণ এখানে তো কম্পিটিশন মার্কেট।
জি জি
আপনি চাইলে সেই ভাড়ার চেয়ে একটু কম নিলে নিতে পারবেন, এতে করে কোনো আপত্তি নেই, কিন্তু বেশি দাবি করা অপরাধ।
ঠিক আছে, কিন্তু বেশি নিতে পারবো না। কিন্তু বেশি তো আমরা কখনোই দাবি করিনি।
এখন সারা বছর আপনি ব্যবসার খাতিরে,
যেরকম আমরা 483 টাকা আমাদের ভাড়া, মানে বিআইডিসি ছাড়ে 483 টাকা আমাদের ভাড়া ছাড়ে, কিন্তু আমাদেরকে টিকিট আমরা 400 টাকা দিয়ে হ্যাঁ দেয় না।
হ্যাঁ
এরপরেও আমরা কিন্তু সবসময়,
এটা ঠিক বলেননি, এটা তো কম্পিটিশনের মার্কেট।
ঈদের বাজার ছাড়া তো মনে করো ওই আপনার ভাড়া ঠিক থাকে না,
এরপরেও তো আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত।
না স্যার,
আপনি ক্ষতিগ্রস্ত,
খালি আছে নিয়ে একবারে।
স্যার বকশীগঞ্জ পর্যন্ত ভাড়া 779 টাকা।
এটা ঠিক নয়।
বকশীগঞ্জ ওই জায়গা থেকে আপনার সনন্দবাড়ি 40 কিলো রাস্তা, তাহলে ওইটুকুর ভাড়া কে দিবে আমাদের?
ওইটুকুর আপনার রোড পারমিট কত দূর পর্যন্ত আছে?
হ্যাঁ, আমার বক্স জামালপুর পর্যন্ত।
না না ইয়ে
না জামাল ভাই কথা কইবা না, কথা কম কও।
জামালপুর,
এবারে 70 কইতাছে।
জামালপুর।
জামালপুর পর্যন্ত, জামালপুর পর্যন্ত আমার 779 টাকা ভাড়া।
না না না, আমি বলি
আরে
আমাদের বক্তব্য শুনেন, আমি ওই রোড অনুযায়ী কথা না বলে স্পষ্ট কথা বলি।
বলেন
বিআরটিএ 2 টাকা কয় পয়সা দিয়েছে? 12 পয়সা প্রতি কিলোমিটার জন্য।
2 টাকা ভাড়া।
জি
জি
বিআরটিএ যেটি নির্ধারণ করে দিয়েছে এর বাইরে আপনি দাবি করেছেন আর বিপদে পড়েছেন।
না ঠিক আছে, আমরা
প্রত্যেকটা দাবির এগেনস্ট আপনার নামে 50,000 অর্থদণ্ড। এক একটা টিকিট আপনি 400-500 টাকা 200 টাকা বেশি নিচ্ছেন, আপনার দণ্ড হবে 50,000।
আইনের বাইরে গেলে আমাদের
জি
যদি বুকের ভাড়া থাকলে তাহলে নিতে থাকেন, আর প্রমাণক দিয়ে দিবেন।
না আমি
শুধু আমাদের ভোক্তারা যিনারা আছেন ওনাদেরকেও আমরা জানান দিচ্ছি যে আপনারা যে 100 টাকা 500 টাকা 1000 টাকা বেশি নিচ্ছে টিকিটের দাম যদি নিয়ে থাকে আপনি দিয়ে দেন, আর প্রমাণক শুধু সংগ্রহ করেন আর আমাদের কাছে অভিযোগ দেন।
না স্যার, আমরা তো ওটা বলিনি। মনে করেন যে আমরা বলছি যে বকশীগঞ্জ পর্যন্ত 779 টাকা ভাড়া করছে সরকার।
আমরা বেশি তো আমরা চাই না,
আপনার বাসের লাইসেন্স বাতিল হবে, আপনার ড্রাইভিং লাইসেন্স বাতিল হবে, মালিকের ব্যবসার লাইসেন্স বাতিল হবে, অর্থদণ্ড হবে।
না স্যার, না স্যার, আপনি বকশীগঞ্জ পর্যন্ত
আইনের গতিতে চলবে।
এটি কখন হবে? পরে হবে, ঈদের পরে হবে,
না স্যার, না না ঠিক
ঈদের পরে এটার অ্যাকশনে আসবে, ঈদের পরে অ্যাকশনে
আর হাতে নাতে ধরতে পারলে এখনই হবে,
না না স্যার, আমি ওটা বলিনি আপনারে স্যার।
আসবে মানে যখন প্রমাণ না হাতে আসবে, রাইট,
রাইট?
মনে করেন বকশীগঞ্জ পর্যন্ত 779 টাকা ভাড়া করছে, এরপর যে অতিরিক্ত 40 কিলো যাইতেছি আমরা।
আমাদের বক্তব্য অতিরিক্ত 100 কিলো যাচ্ছেন অথবা 10 কিলো যাচ্ছেন, এটি আমাদের কনসার্ন না। কনসার্ন হচ্ছে বিআরটিএ একটা সরকারি অর্গানাইজেশন, আপনাদের পরিবহন মালিক যারা রয়েছেন, নেতৃবৃন্দ এবং বিভিন্ন স্টেক হোল্ডার রয়েছেন, তাদের সাথে বসে সমঝোতার ভিত্তিতে একটা রেট নির্ধারণ করে দিয়েছেন এবং সেখানে আপনাদের পরিবহন নেতাদেরও সাইন আছে, রেজুলেশনে সাইন আছে।
নির্ধারিত জায়গা পর্যন্ত। জি হ্যাঁ,
জি জি জি,
এখানে এটা মানতে হবে।
আমরা বাধ্য তো, আমরা মানতে বাধ্য
এটা তো মানবো অবশ্যই,
এর বাইরে গিয়েছেন আর বিপদে পড়েছেন।
এটা মানবো তো অবশ্যই।
না, আমরা বাইরে যাই নাই, আমরা বাইরে এটার ভিতরে থাকি,
এই হুঁশিয়ারি দেওয়ার জন্য আমরা আসছি।
আচ্ছা ওকে, আমরা ওটার মধ্যে।
বাস আমরা ওইটার মাঝেই আছি, আমরা ওইটার বাইরে যাই নাই।
ধন্যবাদ স্যার, খুশি হলাম আপনার কথা শুনে স্যার।
আমরা
আচ্ছা ওকে।
এখানে হইচই করা কিছু নাই, যতজন হই করছে সবাই বিপদে পড়বেন, সবাই বিপদের ভিতর আছেন, সাবধানে।
না হইসই করে না, ধন্যবাদ। আমরা কিন্তু ওই বিআইডিসি আইন অনুযায়ী যে আমরা যেভাবে যতটুকু আছে ততটুকুই আমরা আদায় করছি।
জি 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 জি, ক্লিয়ার ক্লিয়ার।
ঠিক আছে,
আবার রাষ্ট্রীয় কাজে বাধা যদি দেন আরেকটা মামলা হবে, এটা আলাদা মামলা এটি।
হ্যাঁ ঠিক আছে,
সেক্ষেত্রে বাসায় আর ঘুমাতে পারবেন না তখন।
ঠিক আছে। আপনি যে কথা বলেন, আমরা বিআইটিসি নির্ধারিত ভাড়ার উপরে আমরা নির্ভর করতেছি, আমরা এর বাইরে যাইতেছি না।
যান, চলে যান। রাইট, এর চেয়ে বেশি না, চলে যান, সবাই চলে যান, চলে যান, সবাই চলে যান, চলে যান। আপনাদের নেতা কই আছেন? ওনারা কই? নেতারা কই? কোথায়? সামনে নেতারা কই? ইনাদেরকে নেতা বানাতে হবে, ইনাদেরকে পদত্যাগ করতে হবে। ইনাদের চেয়ে ইনারা স্মার্ট। কই সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, জয়েন্ট সেক্রেটারি কোথায়? সামনে। আমাদেরকে এখানে রেখে হইচই লাগে দিয়ে সামনে। এনাদের পরিবহনই ধরতে হবে, এনারা তো সমস্যা আছে। আসেন, এদিকে আসেন। আপনি মনে হয় ভালো আছেন?
হ্যাঁ, জি জি।
আপনি মনে হয় সভাপতি এখানকার এই বাস স্ট্যান্ডের?
না, আমার সভাপতি যেখানে সভাপতি, সেক্রেটারি এখানে আছে।
তো আমাদের একটু সহযোগিতা করেন।
আমি পাঁচজন সেক্রেটারি এবং আমি আপনার একজন ভক্ত।
আচ্ছা চলেন, আমাকে একটু হেল্প করেন। মাফি Enterprise কোনটা?
Sure.
মাফি,
Mafi enterprise,
হ্যাঁ
কি না, এই নামে কোনো গাড়ি নেই।
Mafi enterprise,
এই যে,
কি মাফি?
Mafi Mafi
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, এই নামে কোনো গাড়ি নেই।
এখানে লেখা মহাখালী, কিন্তু এই যে এখানে কি লেখা?
Mafi আছে কেন?
সানন্দ বাড়ি হতে মহাখালী, সানন্দ বাড়ি থেকে মহাখালী।
মাফি এন্টারপ্রাইজ কোথায় চলে, কোন রোডে? সানন্দবাড়ি হতে মহাখালী। আচ্ছা, এখানে কিছু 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 গাড়ি 5ই আগস্টের পরে
এটা রাস্তার মাঝখানে কিছু কিছু গাড়ি চলে।
শোনেন শোনেন, লেখা আছে কি, এই যে বিকাল 5টা 30 মিনিটে মহাখালী থেকে যাত্রা শুরু করবে বলে জানিয়েছে।
এই সম্বন্ধে আমরা জানি না, তবে এই নামে আমাদের টার্মিনালে কোনো গাড়ি নেই।
পরে পরে
আচ্ছা, দু একটা কাউন্টার আমরা একটু দেখতে চাই, চলেন তো দেখি।
চলেন।
আসেন।